হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের মাঝে কিছু রাবারের ভিডিও নিয়ে আসছি। এগুলো হচ্ছে সব চায়না রাবার। আপনাদের যাদের স্লিংশটের রাবার প্রয়োজন তারা আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের রাবারই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে one point two M M rubber. এটা কিন্তু খুবই ভালো মানের একটা রাবার। এটার প্রাইস পড়বে ষাট টাকা পিস। তারপরে এটার মাঝে আরেকটা কালার আছে, এই যে দেখেন, এটা হচ্ছে one point two M M rubber. এটার প্রাইসও পড়বে ষাট টাকা পিস। এগুলার চামড়াগুলো কিন্তু খুবই সুন্দর এবং অনেক মজবুত। একটা চামড়া দিয়ে আপনি রাবার ছিঁড়ে যাবে, কিন্তু আপনার চামড়ার কোনো কিছু হবে না, চামড়াগুলো এমনই মজবুত। তারপরে এই যে আরেকটা রাবার, এগুলো হচ্ছে ষাট এম এম রাবার, জিজেডকে ব্র্যান্ডের। এটার প্রাইস পড়বে পঞ্চাশ টাকা পিস। এগুলো হচ্ছে গ্রিন কালারের রাবার, সবুজ কালার। তারপরে এই যে আরেকটা রাবার, এটা এগুলো zero point eighty M M rubber. যাদের এই রাবার প্রয়োজন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র পঞ্চাশ টাকা পিস। তারপরে এগুলো হচ্ছে পঞ্চান্ন এম এম রাবার, এগুলো হচ্ছে চল্লিশ টাকা পিস। এগুলো পঞ্চান্ন এম এম চল্লিশ টাকা পিস। এগুলো হচ্ছে পঁচাত্তর এম এম রাবার, পঞ্চাশ টাকা পিস, প্রিসাইজ ব্র্যান্ডের। তারপরে এগুলো হচ্ছে আশি এম এম পঞ্চাশ টাকা পিস। আমি বের করেই দেখাই, এই যে চামড়াগুলো এরকম হবে, খুবই ভালো মানের রাবার। তারপরে এইটটি ফাইভ আছে, পঞ্চাশ টাকা পিস। আর আপনারা যারা প্রিসাইজ ব্র্যান্ডের বক্সের রাবার নিতে চান তারা বক্সের রাবারও নিতে পারবেন। এই যে এরকম কেটে দেওয়া হবে, চামড়া সুতা দিয়ে দেওয়া হবে, পঞ্চাশ টাকা পিস নিতে পারবেন, আবার বক্সও নিতে পারবেন। তারপরে যাদের অনেক মোটা মোটা রাবারের প্রয়োজন তারাও নিতে পারবেন। এগুলো হচ্ছে টু এম এম রাবার, আশি টাকা পিস। তারপরে হচ্ছে one point five M M, পঁচাত্তর টাকা piece, one point five M M. এগুলা চামড়াগুলা দেখেন, খুবই বড় বড় চামড়া। যারা অনেকে বলেন যে মার্বেল ইউজ করা যাবে কিনা, এখানে কিন্তু মার্বেলও ইউজ করতে পারবেন। এবং আমাদের কাছে টিউব রাবারও আছে, আপনাদের যাদের টিউব রাবার প্রয়োজন তারা নিতে পারবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা মিটার।
তারপর মানে তীর দিয়ে ব্যবহার করার জন্য এই যে এই চামড়াগুলা, এই রাবারগুলা, এগুলো হচ্ছে টিউব রাবার। এই যে এখানে তীর দিয়ে মারার জন্য এভাবে বানানো হয়েছে। এগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা পিস। এটার মধ্যে যারা Slingshot দিয়ে ব্যবহার করেন তারাও নিতে পারবেন তীর মারার জন্য এই যে রাবারগুলা। এগুলো হচ্ছে চ্যাপ্টা রাবার, এগুলোও পঞ্চাশ টাকা পিস। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।